সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া ইংলিশ বাজিগার, যারা মূলত আমার চ্যানেলে নিয়মিত দর্শক, আমার চ্যানেলকে ভালোবাসেন, Sujon Bird House, তাদের জন্য আজকে একটি বিশাল অফার নিয়ে আমি দুই জোড়া পাখি আজকে দেখাবো। এক জোড়া মূলত ইংলিশ বাজিগার, যেখানে মূলত দুইটা পাখির বিভিন্ন দুইটা মিউটেশনের অর্থাৎ পাইট ধরনের। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত মেল ইংলিশ বাজিগার। এছাড়া ফিমেলটাই ভিতরে দেখা যায়। এখানে দেখুন হাড়ির মধ্যে চেয়ে বসে আছে, মূলত ডিম নিয়ে বসে আছে। আপনাদের দেখাবো আমি। ও তিনটা অলরেডি ডিম পেরেছে, সে ডিম নিয়ে বসে আছে। আজকে আমি আপনাদের সামনে হাজির হলাম এই ইংলিশ বাজিগার জোড়া নিয়ে। মূলত যারা একবার ডিম সহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ, এর আগেও আমি এই ভিডিওটা আপনাদের দিয়েছি, যেখানে মূলত বাচ্চা সহ ছিল, সে বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে। এখন মূলত আবার ডিম পেরেছে, সেই ডিম সহ আমি এই জোড়াটা বিক্রি করতে চাই। অনেক দ্রুতই আমি সেল করে দেবো, খুব কম দামে, একবারে ফিক্সড প্রাইস এবং অনেক কমে। তো যারা এই সুন্দর এবং অ্যাক্টিভ এই অসাধারণ কালারের এই ইংলিশ বাজিগার জোড়াটা নিতে চান, দেখুন মাশাআল্লাহ অনেক বড় সড়ো কিন্তু, এবং কালার মিউটেশন, যেটা কালার ম্যাচিংটা অনেক কিন্তু দেখার মতো। তাহলে এই বাজিগার জোড়াটা যারা নিতে চাবেন, সে যেখান থেকেই চান, ঢাকা বা ঢাকার বাইরে, সেখানে ডেলিভারি দেওয়া সম্ভব হবে। এছাড়া চাইলে আপনি আমার ঠিকানা ঢাকা সদরঘাট, পুরান ঢাকা, এখানে এসে আমার বাসা থেকে নিয়ে যেতে পারবেন। পুরো সেট আপ সহই চাইলে নিতে পারবেন। আমার খাঁচা সহ আমি বিক্রি করবো, কারণ আমার বাসা চেঞ্জ করবো, যার কারণে সব পাখি বিক্রি করতেছি, পুরো সেট আপই চেঞ্জ করতেছি। আমি নতুন বাসায় যেয়ে আবার নতুনভাবে শুরু করব। সেক্ষেত্রে এখন আমি এখানে এই সেট আপ সহ পুরো এই খাঁচা সহ আমি বিক্রি করে দেবো। যারা নিতে চাবেন, এখানে হাঁড়িতে ডিম আছে, হাঁড়ি ডিম, এবং এখানে সেট আপ যে যেভাবে আছে দেওয়া, এইভাবেই পুরো এভাবে নিয়ে যেতে পারবেন খাঁচা সহ। একদম দুই হাজার পাঁচশো টাকা, অর্থাৎ আড়াই হাজার টাকা, যে দামে আপনি কোথাও পাবেন না। সেক্ষেত্রে আপনার মার্কেট চ্যালেঞ্জ, যে বাজারে যান, যে দোকানে যান, কখনও অন্তত ইংলিশ বাজিগার, এই দেখুন আপনার তিনটা ডিম দেখা যাচ্ছে, তিনটা ডিম নিয়ে বসে আছে। এর আগেও তিনটা বাচ্চা ফুটিয়েছিল, এইবার মূলত আবার তিনটা পেরেছে অলরেডি, হয়তো আরও দু একটা পারতে পারে। তো তিনটা চারটা সর্বোচ্চ পাঁচটা পারে এই এই জোড়াটায়। তো যারা এরকম গ্যারান্টি সহকারে ডিম সহকারে নিতে চান, তারা আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া দেখেন এখানে অসাধারণ কালার একটা জোড়া রয়েছে। মূলত এরা বিভিন্ন মিউটেশনে এরকমের অসাধারণ কালার তৈরি হয়েছে, যারা দেখার মতো। এখন অনেকটা রেইনবোর স্টাইলই হয়েছে, কিন্তু পুরো রেইনবো না, কিন্তু তারপরেও কালার যা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই জোড়াটা একবারে অনেক কম দামে দেবো। যারা এই দুই জোড়া একসাথে নেবেন, তাহলে আমি এই জোড়াটা আর ওই জোড়াটা দুইটা মিলে একসাথে আমি তিন হাজার টাকা রাখতে পারবো, অর্থাৎ এই জোড়াটা আমি পাঁচশো টাকায় আপনাদের দিতে পারবো, যেটা কখনো কোনো দোকানে গিয়ে আপনি পাবেন না।
শুধুমাত্র এই জোড়াটা নিলে সেক্ষেত্রে পাঁচশো টাকা রাখাটা অনেকটাই কঠিন, কেননা এই জোড়াটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এবং অনেক ভালো মিউটেশনের, এবং এরা ডিম বাচ্চা করে ছয়টা থেকে সাতটা ডিম পারে। যাই হোক, তারপরেও আমি এই দুইটা জোড়া আপনাদের জন্য বলছি, যারা দুইটা জোড়া একসাথে নেবেন তিন হাজার টাকা আমি রাখতে পারবো পুরো সেট আপ সহ। তার জন্য যারা নিতে চাবেন নিচে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখানে দেখুন অনেক ভালোভাবেই আমি দেখানোর চেষ্টা করছি যে এরা দেখতে কতটা সুন্দর, আপনারা এখানে কালার দেখতেই দেখলেই বুঝতে পারছেন। যাই হোক, যে যেখানেই আছেন ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে আছেন তারা আমার নিচে দেওয়া তারা বিভিন্ন লাইক কমেন্ট করে পাশে থাকবেন। যারা নিতে চান আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।